আসসালামু আলাইকুম, আমি লুচি আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হচ্ছি। চলেন, আজ আমার ভিডিওতে থাকবে হচ্ছে আমার বাড়ির বিভিন্ন দিক, আমার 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 বাগান বাড়ির কি কি আছে টুকটাক সেটা আমি আপনাদের কাছে কিছুটা শেয়ার করব। চলেন আমার সঙ্গে চলেন। চলেন। প্রথমে দেখাবো হচ্ছে আমার দেশি মুরগি। এই যে মুরগিগুলা দেখেন, এই যে আমার দেশি মুরগি এখন ছড়া ছিটিয়ে আছে, এখন এখানে সবগুলা নেই, বিভিন্ন জায়গায় আছে। তো আমার মুরগির দেশি মুরগির ঘরটা আমি আপনাদের সাথে শেয়ার করি। চলেন। ওইদিকে ওই দিক থেকে আনতো। এই যে আমার দেশি মুরগি ঘর। তার আগে আমি আমার এই যে দেখেন, এটা হচ্ছে করম চা। এটা আপনারা চিনেন কিনা জানি না, এটা হচ্ছে আমার বাগানের করম চা গাছ।
এই করমচা গাছ ঠিক কি কি কাজে লাগে?
না, করম চা একটা টক জাতীয় ফল, এটা মানুষে ডালে দিয়ে খায়, অনেকে আচার বানায়। আমি অবশ্য আচারটা বানাতে পারিনি, আমার শাশুড়ি নাকি অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের আচার বানাতো, আমি করম চার আচারটা বানাতে পারিনি, বানাতে পারি না। এই যেটা হচ্ছে করম চা, করম চা ফুল আসছে সামনে, করম চার সিজন। এই যে সাদা ফুল, বেলি ফুলের মতো ছোট। আর এটা হচ্ছে আমার তেজপাতা গাছ। এই যে তেজপাতা গাছ, এই যে দেখেন তেজপাতা, এটা এই যে তেজপাতা গাছ, এটা তেজপাতা। তারপরে হচ্ছে এখানে হচ্ছে একটা লিচু গাছ, লিচু গাছ কয়েকটা আছে, সেখানে এখানে একটা লিচু গাছ। আর হচ্ছে আমার এই যে মুরগির খামার, ছোট খামার, এটা হচ্ছে দেশি মুরগির খামার। ওই যে খাঁচার ভিতরে আছে কিছু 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 আছে। এই যে আমার মুরগিগুলা একে একে ঘরে, আমার মুরগিগুলা সন্ধ্যা একে একে ঘরে আসছে। এই যে এভাবে সিঁড়ি করানো।
এই দেশি মুরগির খামারটা ছোট করে, যেহেতু দেশি মুরগি সেহেতু ছোট করে করছি। এখানে প্রায় 80 থেকে 85টা দেশি মুরগি ই করতে পারবো, পালতে পারবো। এই যে আমার বাগানের লটকন গাছ, এই যে দেখেন কি সুন্দর লটকন ধরে আছে। এই যে কি ফাইন যে লটকন, এটা একটা ছবি তুলে রাখি। এই যে লটকন গাছে লটকন ধরে আছে, হ্যাঁ একদম গোড়া থেকে লটকন ধরে। কিন্তু এবার আমি লটকন গাছের পরিমাণটা কম ধরে গেছে। তারপর হচ্ছে এইখানে আরেকটা লটকন গাছ, এই যে এটা আরেকটা লটকন গাছ, এই আমার হাতে চলে আসছে। এই যে এখানে আরেকটা লটকন গাছ, এই যে লটকন ঝুলে ঝুলে আছে, খুব সুন্দর কেমন বড় হচ্ছে।
ভুলক্রমে।
আমার কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরে। এই যে কাঁঠাল নিচে থেকে, এই যে একদম নিচে থেকে কাঁঠাল দেখো, এই যে কাঁঠাল ধরে আছে, কত বড় কাঁঠাল, কাঁঠাল ধরে আছে, এই যে বড় বড় কাঁঠাল, এই যে নিচেও এখানেও কাঁঠাল ধরে আছে মাটির কাছাকাছি, এই যে মাটির কাছাকাছি এই যে কাঁঠাল ধরে আছে, খুব সুন্দর। এই যে আরেকটা পাশে আরেকটা গাছ, আর এই যে কাঁঠাল গাছে কি সুন্দর কাঁঠাল ধরে আছে দেখেন, এই যে কাঁঠাল ধরে আছে, এই কাঁঠাল ধরে আছে, এই যে উপরে কাঁঠাল অনেক। এই যে আম্রপালি, এটা হচ্ছে আমার বাগান বাড়ি, আম্রপালি গাছে আম্রপালি ধরে আছে, অনেক গাছ আছে। তারপরে ওই যে নারকেল গাছে নারকেল অনেক উঁচুতে, এটা দেখা যাবে কিনা জানি না, নারকেল গাছে নারকেল আসছে। তোমার হাত ওইখানে তা দেখা যায় কি? আচ্ছা
এই যে এটা মনে হয় পেঁপে গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে পেঁপে গাছে পেঁপে ধরে, মনে হয় কি এটা তো পেঁপে গাছে। আর দেখো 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 বেল গাছে ভর্তি বেল আসছিল, কিন্তু বেল এখন শেষ পর্যায়ে দেখা যায়।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে বেল এখন শেষ পর্যায়ে, প্রচুর বেল ধরে। এই যে দেখেন বেল পাড়তে যেয়ে পাকাটার সাথে কাঁচাটাও পড়ে, সেই জন্য এই যে আমার যে চলা রাখা আছে এখানে, চলা মানে লাকড়ি, গাছ কেটে লাকড়ি রাখা আছে এখানে বৃষ্টির জন্য ঢেকে। এই যে বেলটা কাঁচা বেল পড়ছে তো সেজন্য আমি বেলটা একটু রোদে দিয়ে রাখছি, সেটা এই রোদেই পেকে যাবে। বড় যে ফার্মটা আছে সেই ফার্মটা দেখাবো।
চলেন, এই যে লেবু গাছ, লেবু ধরে আছে, একদম জঙ্গলের মতো। তো আমি আমার বড় খামারটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আছে এটা হচ্ছে 1200 স্কোয়ার ফিটের ফার্মটা, খামারটা। এখানে ব্রয়লার হচ্ছে পার স্কোয়ার ফিটে একটা করে, তার মানে হচ্ছে 1200 ব্রয়লার মুরগি এখানে ই করা যায়, পালা যায়। আর এখন এই যে এখন আমার আছে হচ্ছে সোনালী মুরগি। এই যে আমার খামারে অলরেডি আজকে এর বয়স হচ্ছে 5 দিন। এখানে আছে হচ্ছে 1600 সোনালী মুরগি। 1200 স্কোয়ার ফিটে প্রায় 2000 ই করা যায়, পালা যায়। সেই জন্য আমি গরমের জন্য একটু কম করে আনা হয়েছে 1600। এখানে এই যে সোনালী মুরগি 5 দিন বয়সে এই যাচ্ছে আমার খামারের এই অবস্থা। এই যে আমার ব্রয়লার মুরগির ক্যাপাসিটি হচ্ছে 1200। সোনালি তো
জুড়ে বলো, জুড়ে বলো।
ব্রয়লার মুরগির এখানে ক্যাপাসিটি হচ্ছে 1200, কিন্তু সোনালি তার চেয়ে বেশি বলা যায়, সেই জন্য এখানে 1600 সোনালি মুরগি আনা হয়েছে। এই যে 5 দিন বয়স এদের। আপনাদের আস্তে আস্তে সবই যখন যে মুরগির সোনালি এবং ব্রয়লার বা টাইগার জাতীয় একটা মুরগি আছে, ফার্মে আছে, যখন যেটা আসে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার খামারের যে বাচ্চার যে খাবার, সে খাবারটা এখন আসছে, ওটা আমি কি করা। আমার এই বাগান বাড়িতে বসার জন্য এই যে বেঞ্চ, এখানে কেউ থাকে না, সেই জন্য এরকম ভাবে যত্ন হয় না, এখন হবে ইনশাল্লাহ। কিন্তু আমি থাকবো। এই যে বেঞ্চটা আছে, এটা করতে হবে। তারপর পাশে আমার একটা নদীর মতো আছে, নদী ঠিক না, নদী তো নয়, খাল, নদীর মতো একটা খাল আছে। নদী। বর্ষা এখন তো শুকনা সিজন, সেজন্য নদীটা একদম শুকিয়ে অল্প পরিমাণ পানি। যখন বর্ষা শুরু হবে তখন একদম এই পর্যন্ত থই থই করে পানিতে, এখানে অনেক স্রোত স্রোত থাকে তখন। আর এখন তো পানি শুকিয়ে গেছে।
এই যে বাড়িতে ঢুকতে যে যে রাস্তাতে বাড়ির ভিতরে ঢুকি সেখানেও একটা লিচু গাছ, এই যে লিচু গাছ, এখানেও বেল গাছ আছে, তারপরে আম গাছ দেখেন কি পরিমাণ আম ধরে আছে। এই যে এখানে আমি এই শীতের মধ্যে মূলা সবজি লাগিয়েছি, সে মূলা মূলা লাগাইছি, কি জানি মূলা হ্যাঁ মূলা, এবং ওইখানে পাশে পেঁয়াজ, তারপরে রসুন, তারপরে হচ্ছে গাজর, এগুলা সব লাগানো হয়েছে, কিন্তু এখন তো সিজন শেষ।
কাঁচামরিচ।
এই যে পাশে আমার লাউ গাছের মাচায়, যে এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা। এখানে বড় একটা ঘাসের
জমেছে।
ক্ষেতের মধ্যে ঘাস বোনা আছে, যে কি ঘাস যেন বলে, ছাগল এবং গরুকে খাওয়ায় সেই ঘাস লাগানো আছে। ঠিক আছে, এটা হচ্ছে আমার লাউয়ের মাচা ছিল, প্রচুর লাউ আসে নাই, কিন্তু খুব সুন্দর গাছ ছিল, লাউয়ের ডগা পাতা, এই যে ভর্তি লাউ গাছ। এখন প্রায় চৈত মাস, বৈশাখ মাস তো এখন গাছ সব মরে যাচ্ছে। এই যে বেগুন গাছ আমার, এই যে বেগুন গাছ লাগিয়েছি, বেগুন গাছ, তারপরে তাল গাছ আছে, ওই যে দেখেন একটা তাল গাছ, তাল গাছের কেবল ফুল আসতেছে। এখানে সবরি কলা গাছ দেখেন আপনারা, সবরি গাছ, সবরি কলা গাছ, এই যে কলার ই ধরে আছে, এটা কি কলার কাঁদি, প্রায় কাটার সময় এসে গেছে। আসুন। এই যে দেখেন এখানে আমার সুন্দর করে একটা মাচা পাতা আছে, এই যে এটা অবশ্য ই হয়ে গেছে মাচা পাতা। এটা গরমের সময় যখন রোদে, একদম রোদে সব গরমে মানে জীবনযাপন অতিষ্ঠ, তখন আমরা এইখানে এই মাচায় বসি, ঠান্ডা হাওয়া এখান থেকে খোলা ঠান্ডা হাওয়া আসে, এখানে বসলে অনেক ভালো লাগে। আমার বাড়ির বাগানের বা আমার এই যে খামারের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে একে একে আপনারা সব দেখতে পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।